গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো ঝাঁসি মার্কেট থেকে আনা সাড়ে চার কিলো ওজনের রুই মাছ তোমাদের দেখাচ্ছি। এখন কাট করব আর রান্না করে তোমাদের রেসিপি দেখাবো। গুড মর্নিং ফ্রেন্ডস, Bengali কিচেনে আমি আজ তোমাদের তৈরি করে দেখাবো ডিম মাছ, রুই মাছের ডিম দিয়ে বড়া। যার জন্য নিয়েছি মাছের ডিম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি লঙ্কা আর কিছু রসুনের কোয়া আর সঙ্গে পেঁয়াজ কুচি। কিছু মাছ আমি এইভাবে না ভেজেই রেখে নেব ফ্রিজে কালকে রেসিপি তৈরি করার জন্য, আর বাকি মাছ আমি ভেজে নেব। মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব ভেজে নেওয়ার জন্য। এইভাবে থালা দিয়ে এইভাবে আমি মাছ ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এইবার কড়াই কড়াই বসিয়ে নেব গ্যাসের উপর। এদিকে আমি মাছের ডিম মাছের ডিমের বড়া তৈরি করে নেওয়ার জন্য কিছু লাল লঙ্কা আর রসুনের কোয়া বেটে নেব। কড়া গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। এই সাইডে আমি বেটে নিয়েছি লঙ্কা আর রসুন একসঙ্গে। বেশি করেই অয়েল দিয়ে নেব। অয়েল গরম হয়েছে, এখন অয়েলের ভেতর দিয়ে নেব একটু হলুদ, সামান্য একটু।
এবার মাছ আমি ভেজে নেব। আগে আমি দিয়ে নেব মাছের মাথা। এক সাইডে জায়গা করে মাছও দিয়ে নেব দু পিস। এবার মাছের ডিমে সমস্ত উপকরণ মাখিয়ে নেব, যেমন হলুদ, পেঁয়াজ কুচি, মানে কুচি করে রাখা পেঁয়াজ, সঙ্গে দেব লঙ্কা আর রসুন পেস্ট, পেস্ট করে রাখা। দেব একটু মিট মশলা গোল্ডি, সামান্য একটু দিয়ে নেব লবণ, দিয়ে নেব বেসন, দেব একটু কর্ন স্টার্চ। তোমরা চাইলে চালের পাউডারও মিক্স করতে পারো। আমি একটু কর্ন স্টার্চ দিয়ে নেবো এক চামচ মতো। কর্নফ্লাওয়ারও দিতে পারো, নাইলে চালের পাউডারও দিতে পারো। এইবার সমস্ত উপকরণ আমি মাখিয়ে নেব একসঙ্গে। কর্ন স্টার্চ আমি আরও দিয়ে নেব।
আমি অন্য সাইডে গ্যাস অন করে নেব। এই পাশে কড়াই বসিয়ে নেব মাছের বড়া তৈরি করে নেওয়ার জন্য। এই সাইডে আমি দিয়ে নেব অয়েল কড়াইতে মাছের বড়া তৈরি করে নেওয়ার জন্য। আর এদিকে মাছ ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। অয়েল গরম হয়েছে, এখন দিয়ে নেব এক একটা করে বড়া কড়াইতে। ডিম মাখিয়ে নিয়েছিলাম। আমি এই ধরনের চামচের সহায়তায় দিয়ে নেব, তোমরা হাত দিয়ে দিতে পারো। হাতে মেখে গেলে অসুবিধা হবে রান্না করার সময়, এই জন্য। বড়া এক সাইড হলে আর এক সাইড আমি এইভাবে পাল্টে নেব। মাছের ডিমের বড়া কিন্তু দুই সাইডেই আমি এইভাবে পাল্টে নেব, মানে এক সাইড ভাজা হলে অন্য সাইড এইভাবে পাল্টে ভেজে নেব।
মাছের বড়া হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। দেখো, তোমরা এইভাবে মাছের বড়া তৈরি করে নিতে পারো। মাছের ডিমের এইভাবে বড়া তৈরি করে নিতে পারো। গ্যাসের উপর কড়াই বসিয়ে নেব। যে অয়েলে আমি মাছ ভেজে নিয়েছি ওই অয়েল দিয়েই আমি রান্না করে নেব। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব দুটো তেজপাতা, জিরে, দিয়ে নেব আলু কেটে রাখা। আলু ভেজে নেব ভালো করে। আলু ভেজে নিয়েছি, এবার এর ভেতর আলু ভেজে নিয়েছি। এবার দিয়ে নেব আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ সরে যাওয়ার পর দিয়ে নেব পটল কাট করে রেখেছিলাম, ধুয়ে ধুয়েও নিয়েছি ভালো করে। এবার দিয়ে নেব হলুদ পরিমাণ মতো, দিয়ে নেব স্বাদ অনুসার লবণ, দিয়ে নেব একটু পাউডার করে রাখা লঙ্কা।
পটল আলু ভালো করে ভেজে নিয়েছি, এবার দিয়ে নেব জল। এবার ঢাকা দিয়ে নেব। জল ফুটে ওঠার পর দিয়ে নেব কিছু মাছ। আবার ঢাকা দিয়ে নেব। এবার দিয়ে নেব কিছু মশলা, ধনে জিরে পাউডার ড্রাই রোস্ট করে রাখা, আর দিয়ে নেব সামান্য গরম মশলা পাউডার ড্রাই রোস্ট করে রাখা। এবার গ্যাস বন্ধ করে নেব, নামিয়ে নেব। রান্না হওয়ার পর কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।